সকালে শুরু করছি, আবার ওই ভিডিও রাতে সারা রাত ধরে এডিট করছি। এখন তো বিভিন্ন ধরনের সফটওয়্যার ক্যাপকাট ম্যাটার বেরাইছে, অনেক ইজি। সো এই জন্যে আমাদের কষ্টটা একটু বেশি লাগে যদি আমার কোনো ভিডিওকে মানুষ খারাপ বলে। হ্যাঁ, ভিডিও ভালো মন্দ থাকবে, খারাপ ভালো হতে পারে, তবে আমার কাছে সব ভিডিও আমার ভালো, এই আর কি।
ঠিক আছে, অনেক ভালো লাগলো ভাই।
কত সাল থেকে কন্টেন্ট ক্রিয়েশন করেন?
আমি দুই হাজার বাইশের শুরুর দিকে।
সফলতা?
সফলতা আমি তো বললাম ভাই, সফলতা চাবিকাঠি দিয়ে সবকিছুই মাপ করা যায় না। ব্যাপার হচ্ছে যে চেষ্টা করতেছি মানুষজন আমার কন্টেন্টগুলো দেখে। এখন এটাকে সফল বলবে কি না এটা আসলে বলা খুব মুশকিল।
আচ্ছা তাহলে ভাই বিয়ে শাদী কি ব্যাপারে কিছু বলেন।
বিয়ে আচ্ছা বিয়ে আলম শুরু করি নাই, মানে ও না মানে বিয়ে আলম করি নাই,
হ্যাঁ ভাই, কথা ঠিক, কয়টা করার ইচ্ছা আছে?
যাই হোক, বিয়ে করি নাই এখনো, ইনশাআল্লাহ খুব শীঘ্রই করবো আপনাদের দোয়া।
এই যে বিয়ে কিন্তু তাহলে ভাই করবেন যে সবাই গুলোর দাওয়াত থাকলো, অবশ্যই অবশ্যই আসবেন।
তোমার হাতে এটা স দেখো ভালো স উঁচাই লম্বাই নাল গোড়ায় মুই এটা বিয়ে করবো।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ সব দেখো
সাতেরটা কি হল?
এই যে আল্লাহ
ওই যে হেকমতের বউ আছে, পছন্দ হয় ভাই।
যাই হোক শোনো মেয়েটা কথা কম, মুই হেকমতের বউ, মুই কথা দিনুম তালেব ভাইয়ের ভরণ পোষণ চেংড়ি দেয়া তাকে শুরু করি সব মুই করিম, কথা বুঝছেন?
মুই দেখো নাই।
সবাই গুলো তালি দাও তালেব ভাইয়ের জন্য। সবাই ভালো থাকো। তালেব ভাই আমাদের উলিপুরে আসছে এই প্রথম, তো তালেব ভাই আপনি দুই একদিন থাকি যান, আমাদের উলিপুরটা একটু ঘুরি যান
ধন্যবাদ। এটা এটা খুব ইচ্ছা হচ্ছে, কিন্তু ব্যাপার যেটা হচ্ছে যে ধরেন আমিও নানাবিধি কাজকর্ম করি, হ্যাঁ আমারও ব্যস্ততা থাকে, আমি রংপুরেই থাকবো বেশ কয়েকদিন, এই প্ল্যান নিয়ে একবারে বাড়ি থেকে বেরিয়ে আসি। দোয়া করবেন, আমি তো কোনো যে একদিন উলিপুর আসি সারাদিন তোমাদের সাথে ঘুরে বেড়াই।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। যাই হোক
ভাই সবার জন্য দোয়া করেন।
হ্যাঁ সবার সাথে শোনেন, যারা কন্টেন্ট করতেছেন সবার জন্য শুভকামনা, ভালো কন্টেন্ট করেন। ওই জায়গায় মানে একটা কথা বললাম, এটা এখানে বলছি কিনা জানি না, কথাটা বললাম যে ওই যে মানে এটা অনেকের খারাপ লাগতে পারে, জানি না কে কে কীভাবে নেবে, মানে আমার খারাপ লাগে বিশেষ করে যে এই কমেন্টে রিপ্লাই দিয়ে যান, ফলোয়ার বাড়বে, ফুলের ভালোবাসা দেন, পরিবার থেকে ঘুরে যান, ভিডিওর মধ্যে কমেন্ট করেন। আপনি যদি এইরকম ক্রিয়েটর হতে চান, আমার বিশ্বাস মানে আমি যতটুকু জানি বা আমি যতটুকু আমার এক্সপিরিয়েন্সে বলে, যদি আপনি কেয়ামত পর্যন্ত চেষ্টা করেন আপনি এইভাবে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন না।
একবারে ঠিক কথা বলছেন, একবারে
সো আপনাকে আপনাকে ভালো কন্টেন্ট করুন, আপনাকে মানুষের কাছে ফলোয়ার চাওয়া লাগবে না।
নিজের যোগ্যতায় এগিয়ে যেতে হবে।
হ্যাঁ, মানুষ মনে করবে যে ও এই ভিডিওটা ভালো লাগছে, আর নেক্সট ভিডিওটা আমি মিস করবো না, ওই হিসাবে মানুষ আপনাকে ফলো করবে, ঠিক আছে?
হ্যাঁ, মানুষ ফলো একবারে রাইট কথা বলছেন।
তো এইভাবে কাজ করে যান, ভালো কোয়ালিটিফুল কন্টেন্ট করেন, ক্রিয়েটিভ কিছু করেন। সবাই গতানুগতিক যেটা করতেছে ওইটা না করে আপনার মধ্যে যেটা আছে সেটা করেন। ভাই অন্যের জিনিস কপি করলে আপনি টিকবেন দেড় মাস।
হুম হুম
কেন বলি, ওই ওর জ্ঞান নিছেন, ওর জ্ঞান ওখানে শেষ, আপনার তো জ্ঞান নাই।
নাই
সো নিজে যদি কিছু করেন, নিজে থেকে করেন, আপনি অনেক দিন এটা নিয়ে করে মিলে খাইতে পারবেন। এটা আমি বাস্তব উদাহরণ, বুঝে গেছে? মানে আমার দেখা দেখি, তালেব ভাইজানের দেখা দেখি অনেক হিউজ যারা সম্পূর্ণ এ টু জেড আমার ভিডিও কপি করে করে দিয়েছে প্রথম দিক থেকে, আমার প্রথম দিক থেকে। এখন আমি কেন জানি কাউরে দেখি না। এর কারণটা হচ্ছে ভাই, আপনার নিজের মধ্যে যেটা আছে না, আপনি সেটা খাটাবেন, আপনি অনেক দূর যাইতে পারবেন। এটা হচ্ছে বড় কথা, এর উপরে আর কোনো কথা হয় না।
আঁকি দেও আকাশ খারাপ ভাই, মানে অনেক কথা কবা লাগছে ভাই, একটু অনেক দূর থাকি আসছে, আসিয়ে মোবাইল মোবাইল আমার রংপুর মোবাইল উদ্বোধন করছে। দেখ তোমরা গুলো সবাইগুলো আইসেন, ভাইও আসবে, তো সবাইগুলো ভালো থাকো। ভাই খুব পেরেশান পেরেশানির মধ্যে আছে ভাই, ঠিক আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, দোয়া করিয়েন, দোয়া করেন। ওকে, আসসালামু আলাইকুম।
ওকে ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, আমরা আমরা তো একটা উদ্দেশ্য নিয়ে আসছি রংপুর মোবাইলে, ওইখানে যাই একটু গিয়ে, ওইখানে গিয়ে একটু ওনাদের ভিডিও ভিডিওগুলো করি দোকানদার, একটু সময় দেন, স্পেস দেন ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ ভাই।